মা পা লক্ষ্মী ছানা পা, এটা আমার মায়ের লক্ষ্মী ছানা পা,
ও ও ও সোনামার কয়, সোনামার কয়, এই থেকে
লক্ষ্মী ছানা পা।
মা পা ধরে টানছে,
তুমি কাজ করো, কাজ করো, মেয়ে কাজ করো, মেয়ে ওরম করছে, কাজ করো, ফুপু করে খালি কাজ করো। হ্যাঁ এরম করে
পোকা বাচ্চা।
এদের মশাটা কামড়ে ধরে দেখিস,
এইখানে ফ্যান চলছে, কুলার চলছে।
দেখ তাও মশা কামড়ে ধরে।
হ্যাঁ বাবাই মশা মারতে পারে না,
পাপা গায়ে পা তুলে দাও, পাপা হ্যাঁ পা তুলে দিই,
ওরকম করেই সত্য শোয়।
পাপা পা তুলে দিচ্ছি।
এটা একটা ঘুরিয়ে দাও তাহলে।
কোনটা দেবে? বুড়ি আসবে।
এইগুলো আমার মা হাসছে হাসছে, হাসি হাসি, দাঁত দুটো ফেলাই দেবানে, ওই কোদাল কোদাল দুইখান দাঁত ফেলাই দেবানে।
মা হাসছে দেখ,
আবার কাস্টমারকে ধরিস না তুই এবার, হ্যাঁ একটু পরে আবার ধরবি তোমাকে।
এদের জল
তাই না না, তাই না না, তোজো বাবু, এ তোজো
বাবা এটা পচা না,
বল তো, বল বল তো।
বিচার চাই। তোজো বাবা হাত দে তো, বাবা দে হাত দে, বাবা হাত দে, আগেই দেখে, বাবা হাত দে।
তাই না তাই না,
এই
পাপাই সোনা পচা সোনা।
কে আমার, বাবা হাত দে, বাবা হাত দে, বাবা দে হাতটা দে বাবা। আমার মা আগেই, এই তুই আমার পাপার হাত ধরবি? এই তো ধরেছি। মা দুই হাত দিয়ে টেনে নিচ্ছে বাবার হাত।
কোথায় ছিল বড় হাতটা মেলে হাঁপাস দিস না,
কেন?
আচ্ছা আচ্ছা,
ওর পাপার হাত ধরিস না।
আমি বাবা ওর পাপার হাত ধরবো না, অত ঢং কিসের?
আচ্ছা না,
সরো বাবা হাত দে।
আর হবে না।
হ্যাঁ তুই আগে এসছিস না আমি আগে এসছি? হাত দে বাবা। হ্যাঁ বাবা হাত দে। ও হিংসুটে বাবা, চল বাবা চল, নিকো পার্ক চল বাবা
ওই হাত ধরে তো।
চল।
ছাড় ছাড়,
মা কি সব কথা বলছে, কি কথা বল,
ও চলে কই কই?
কি কথা শিখেছিস বুড়ো?
পাপাকে ছাড়, আমার পাপাকে ছাড়।
এই দে বাবা চল, বাবা চল, চল বাবা চল।
এই বারে,
এই সর সর, আমার বাবা সর, এই এই আমার বাবার কামড়াবি না, সর।
বলে আমার পাপা মার লেজ দিয়ে
যা তুই তোর মার কাছে যা, মার কাছে যা, যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাছে আচ্ছা।
আচ্ছা
বলে আমার মা আছে কোলে করে নামাইছে, আর আমার মা পুরো কোলে নিয়েছিল আমাকে।
ভালো হয়েছে, মা ফেলাই দেয়নি তো?
দেখতে চলছে,
এই তো আমার বাবার ছাড়, ও ভয় পায়। হ্যাঁ তুমি হাতটা উপরে রাখো,
পাখাটা চলছে কিন্তু মেয়ে।
কিচ্ছু হবে না।
ও ও আচ্ছা।
শো শো শো
তুই আগে বল বদদিদি তোর গায়ে কেন হাত দিয়েছে, তারপরে আমার ঘুম।
আচ্ছা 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 আচ্ছা, তুই জল খাই নাও, জল খাই নাও, জল খাই নাও।
শো শো তুমি শো শো।
তুই আগে বল বদদিদি গায়ে হাত দেওয়ার সাহসটা পেলো কোথা দিয়ে?
এই নান্ডা জল, নান্ডা জল খাই নাও, নান্ডা জল খাই নাও।
হাত ধরবে না।
ধরবো না মানে? হ্যাঁ বাবা, হাত দে, হাত দে, হাত দে, হাত দে, হাত দে। এই তুই হাত দিবি?
সত্যি আসো আমার কাছে।
এই পোকা পাছুটা নিয়ে এদিক ওদিক। আ বাবা আয়, আয় বাবা আয়, হাত দে বাবা, থাক, ও পাগল টাগল মানুষ, ও থাক। দোল তো আচ্ছা। হ্যাঁ বাবা,
তারপরে কামড়াবে।
তুই কেন হাত দিবি? বদদিদি চাইলেই তোকে হাত দিতে হবে?
না না, তুমি
আও, সব
হাত দেবে না, হাত
খাও,
বলে।
দেবে না, হাত দেবে না, হাত দেবে না।
তুমি খাও, হাওয়া খাও, হাওয়া খাও।
বাবা হাত দে, হাত দে,
আসো আসো আসো। না না, দেবো না।
বাবা হাত দে। এই আমার ঘরে ঢুকবি ক্লাই, বুঝছিস কি নে? তুই আমার ঘরে ঢুকবি ক্লাই, हम ये दरवाजा दे देंगे, तू उधर ही रहना।
তুমি যে একবার ঘুরে আসো দিন।
যাবে না।
বাবা দে। এই তুই কামড়াচ্ছিস বটে স্যার। হাতটা তোলো।
কামড়ায় না তো, খালি হাতটা গালে না।
ঘুমো ঘুমো।
এবার এদের পাকুটা নিয়ে বসবে দেখ দোষ।
তুই আমার গুঁতো মেরে? এ বাবা,
আমার বাবার এমনি গুঁতো মেরে দুটো দাঁত ফেলাই দিয়েছে। বাবা কাঁদো, বাবা চোখ দু হাত মুখের উপর নিয়ে কাঁদো। হ্যাঁ আদর করে দিচ্ছে। বাবা চল, উবের এসে গেছে, চল বাবা চল, চল বাবা চল। এই তুই কোথায় যাবি রে?
কি মা,
কোথায় ঠেলে উঠেছে? এই তুই কোথায় যাবি রে আমারে দেখে? এই এই তুই বল, তুই বড় মেয়েটার সাথে প্ল্যান করে ঘুরতে যাচ্ছিস?
না, কোথাও যাবো না, কোথাও যাবো না, যাচ্ছি না, আমি শুয়ে আছি।
উবের নিয়ে তোরা কোথায় যাবি? উবেরে শুধু আমি যাব।
হাতের গিরেগুলো কামড়ায়।
হ্যাঁ বাবা বলছি গাড়ি চলে এসে।
ও।
কে কে?
এই গাড়ি এসে বাবা, চল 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 বাবা চল।